নমস্কার বন্ধুরা, অঞ্জনা রান্নাঘরে সবাইকে স্বাগত। এখন তো গরম গরম পড়েই গেছে, এখন লাউ খাওয়া খুব ভালো। গরমের দিন লাউ খাওয়া ভীষণই ভালো শরীরের পক্ষে। তাই আমি আজকে একটা লাউ নিয়ে নিয়েছি। এই লাউটা পাশের বাড়ি আমার এক দেওয়ারের বাড়িতে হয়েছিল, তাই আজকে তুলে নিয়ে আসলাম। এই লাউটা দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট করে তোমাদের দেখাবো। চলো লাউটা এখন কেটে নেব। একদম কচি লাউটা, লাউ কিন্তু কচি খেতে বেশি ভালো লাগে। এই লাউয়ের চোচা ভাজাও কিন্তু খেতে খুব ভালো লাগে। একটুখানি পেঁয়াজ একটু রসুন দিয়ে ভাজলে খুব ভালো লাগে। এখন আমি লাউটাকে কুচি করে বানিয়ে নেব। এইভাবে লাউটা পুরোটুকু লাউ বানিয়ে নেব আমি। এখানে একটা মাছের মাথা নিয়ে নিয়েছি, নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাথাটাকে তেলে ভেজে নেব। মাথাটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে দেবো থেতলে রাখা আদা। মাছের মাথাটা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। লাউটাকে কেটে ধুয়ে রেখেছিলাম, কাটা লাউটা এখন দিয়ে দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন।
ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আর একটু ঢাকা দিয়ে দেবো। কচি লাউ একদম গলে গেছে, জল উঠেছে কত। সামান্য একটু চিনি দিয়ে দেবো। লাগানোটা হয়ে গেছে, এখন ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব।